gameplay guys, আজকে আমরা খেলতেছি গাইস stumble guys. এই যে গাইস আমাকে একটা একটা গাইস, আজকে আমরা ট্রাই করবো ম্যাচটা জিতার গাইস। আজকে বহুদিন পর আমি খেলতেছি stumble guys. গাইস কোনো কিছু ভুল হতে পারে গাইস, মনে হচ্ছে ছয় মাস পর খেলতেছি না আরো বেশি হতে পারে। টেম্পল গাইসে অনেক আপডেট নতুন ম্যাপ চলে এসেছে গাইস। এটা জিনিস লক্ষ্য করছেন? আগে তো বত্রিশ জন খেলা হতো, এখন চব্বিশ জন। তাহলে এটা সহজ না কঠিন এটা আমি নিজেও জানি না। লোডিং হচ্ছে নেক্সট আপ, দেখতেছি কোন game পড়ছে, নতুন game একটা আছে গাইস। আশা করি পুরোনো গেমই পড়বে, যেটা আমি পারি বেশি করে। না না গাইস, কামটা ঠিক হইল না, যেটা আমি জীবনে পারি না সেটাই হয়েছে গাইস। সমস্যা না গাইস, নতুন game হলে কি হয়েছে গাইস, জিতে ছাড়ো একবার। বাবারে গাইস, এই রে স্যার, এইরকম মাইর খাইলে কি হইব, এইরকম মাইর খাইলে কি হইব গাইস? এর বাপ রে গাইস, এইরকম মাইর খাইলে তা জিতা তো নামই হইতো না। ওই ওরে বাপ রে, কিরকম কিরকম খেললা কিরকম এটা, ওরে বাপ রে বাপ রে, খেলবো কিরকম আসলে সেটা বলেন, খেলবো কিরকম আমি, কি সিস্টেম এটা খেলবো? ওরে বাপ রে, এইটা ইলে তো আমি জানতাম না, এটা আসলে তো আমি জানতাম না। বাপ রে, ও বাপ রে, ওরে বাবা কে রে, কি রে মধু মধু রসমালাই রসমালাই, কি রে মধু মধু রসমালাই, এ মধু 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 মধু, কি রে মধু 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 গাইস, এখন আমি ও গাইস, আমি গাইস গাইস এটা তো পারি না আমি, সমস্যা না, আমার সামনেই গাইস, এটা তো ডাবল জাম্প, ডাবল জাম্প মনে হচ্ছে গাইস জিতে গেছি গাইস, বহু কষ্টের ফল গাইস, এটা নিজেও জানি না। নতুন game এ মরতো না, তোরা মরতো মরতো মরলেই ভালো গাইস। গেমটা জিতা আছে তোমাদের সাথে দেখতে হচ্ছে। হ্যাঁ জিতে গেছে গাইস, মুরগিটা জিতারে নেই game এবার গাইস। এত সময় লাগছে গেমটা শেষ হইতে, কিছু বুঝছিলাম না। এতে গাইস এই ভালো তো জিতে গেছে গাইস। ও বাবা বাবা, আমি আমি গাইস সেইখানে আমি বাপরে বাপরে কিরকম না যায় করা মারছে। আগে তো ইমোট ছিল না গাইস, এখন ইমোট চলে এসেছে গেমে অনেকগুলো। আমার কাছে না হয় একটা আছে গাইস। ওরে বাপরে, এটা স্যার আমি মোটামুটি পারি গাইস। এটা আমার একটা টেকনিক আছে, দেখি টেকনিকটা কামে লাগবে কিনা গাইস। টেকনিকটা কামে লাগে নাই কিন্তু অবশ্যই এটা তো জিতা সরকার Guys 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 আমি প্রথম হয়েছি গাইস, প্রথম আমি প্রথম গাইস জিতে গেছি গাইস। এরকম এরকম ছিল গাইস খেলতে যে সঠিক করে ছয়জন জিতে গেছে গাইস, আর বেচারা বাকি ছয়জন হারিয়ে গেছে। নিচে পড়ে যাও, নিচে পড়িয়া নানা বাড়ি চলে যাও গাইস। এই যে আমি ব্ল্যাক সিজ মারতাছি গাইস, এখন কে যে এক হইব নিজেও জানি না। আশা করি খুব সহজ সহজ game করলেই তো ভালো হবে, আহ ভালো হবে। সহজ game তো যেটা আমি আগে খেলেছি এইরকম একটা game হলে ভালো হয় গাইস। এটা তো আমি গাইস খুবই এক্সপার্ট, কিন্তু আমি এখন মনে থাকবে কিনা জানি না। না এটা বাপরে ও বাপরে, এরকম হলে তো হবে নাকি? ইস guys, no guys no guys no guys, এইরকম হইলে তো চট করে হারিয়ে যাবো গাইস, এইরকম হবে না গাইস। আমি পড়ে গেছি গাইস। ও তো ঠিক আছে guys. No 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 sir, এটা mistake. What the what the what the what the what the oh guys oh guys, এরকম হলে তো আমি হারিয়ে যাবো গাইস। শালা গাইস, কোনো সমস্যা নাই গাইস, পরে গিয়ে আমি জিততে পারবো গাইস। এখন আমি আর একটা ম্যাচ খেলবো গাইস, আশা করি এখন জিতে যাবো গাইস। এখন জিতে যাবো, সহজ game করলে জিতে যাবো গাইস। আগে গাইস একটা ভুলের জন্য হারিয়ে গেছিলাম গাইস, এটা আমি আগে এক্সপার্ট ছিলাম, আর এখন আমি একবার নুব হয়ে গেছি গাইস। কীরকম খেলতে আমি নিজে ভুলে গেছি গাইস। এখন দেখবা গাইস এটা সহজ game করলে কীরকম না খেলি, আর এক কঠিন game করলে কীরকম না হারি দেখবা গাইস। নতুন game পড়তো না পুরোনো game খেলতো, যেগুলো আমি খেলেছি সেইগুলো পড়বো। একটা পড়ে যা, সহজ game পড়ে যা, যেগুলো আমি খেলেছি সেইরকম একটা পড়ে যা। আইসিয়া যা রে, আইসিয়া যা গাইস, পড়ে গেছে গাইস। এটা চব্বিশ ঘন্টা গাইস, এটা আগে আসতো এখনো আসে গাইস। এটা অনেক বেটা আর টাম্বার গাইস ওনারটা অনেক খুবই কষ্ট করে গেমটা বানাইছিল, তাই এটাকে অনেক সময় ধরে রাখতেছে গাইস। এই বাপ রে বাবা রে বাবা, ও বাবা রে বাবা, এই তো এই তো এই তো এরকম খেলতে হইব আমাদের। ও বাবা রে পালাই আসি গাইস, দেখছেন নি এরকম খেলতে হইব, না হলে তো আমার জিঙ্গা জিঙ্গা ফালাই দিব। চলো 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 গাইস, চলো গাইস, চলো গাইস, এরকম খেলতে হবে। বাবা রে বাবা, এটা লাভ দেওয়া যাবে না গাইস। এখানে এখানে শুধু ওয়ান জাম্প, ডাবল জাম্প দেওয়া যাবে না এখানে, one jump one jump guys. এখানে এখানে ও বাবা রে, ওই Lamborghini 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 guys, জিতে গেছি গাইস, ল্যাম্বরগিনি জিতে গেছি গাইস। এ কি রে কি মধু মধু কুইতাছিস, নেট নাই মনে হচ্ছে গাইস। ও বাবা রে বাবা, উল্টে গেছে গাইস, দেখতেছেন কিরকম আইতাছে। ওরে বাপ রে গাইস, দেখছস এরকম আইলে কিন্তু ওরা মরবি। ওরে বাপ রে, এখন গাইস কিরকম এই যে গাইস কিরকম মাথাটা কুম্বাই দিয়ে দেখে কুম্বাই দিয়ে গাইস।
দেখতেছেন কিরকম হাইট আছে উপরে, তো এত তাকিয়ে তাকিয়ে নিচে আইতাছে গাইস। পড়বে না কি কি করবে আমাকে বলুন তো গাইস। আমি তো যাচ্ছি গাইস, আমি ওই তিন নাম্বার লাইনে দ্বিতীয় স্থানে, তিন নাম্বার লাইনে গাইস, ডানে তিন নাম্বার লাইনে করবো। আমি যে ব্ল্যাক ফিট দিতেছি গাইস, খালি black fit black fit black fit. আর নারুটো চাইছে দেখছ না নারুটো গাইস, এইটা তো বেশি পারি না গাইস, কিন্তু আবার আশা করি পারবো গাইস। আগে একটু ভালো ছিলাম, এখন ভালো ছিল জানি না। সেটা তারপরে এইরকম এ মারছে মারছে না আটটাই না
আচ্ছা আচ্ছা।
ভিডিও আমার একটা সমস্যা হয়েছিল গাইস, তাই আমি সমস্যা হয়ে গেছিল, তাই আমার হেল্পটা হয়েছে না, তাই এখন আবার শুরু করতেছি গাইস। এটা হচ্ছে অংশ টু, আগে অংশ ওয়ান ছিল গাইস, একটা সমস্যা হয়েছিল তাই এখন আমার হয়েছিল, তাই এখন আমার কই না গাইস, এখন নেট নেটের সমস্যা করতেছে, নেটের সমস্যা করতেছে, নেটের সমস্যা করতেছে, নেট তো দুর্বল বাংলাদেশের নেট। এই যে এখন হইব খেলা, একটা সহজ সহজ যদি পাই তাই তো হয়েছে, এই কঠিন যদি পাই তো গেছি। যেগুলো সহজ, যেগুলো যে আগে পুরোনো game এগুলো সহজ গাইস, আগে খেলছিলাম ওই জায়গায় পড়ছে একটা আগুন পড়ছে গাইস, কোন আগুনটাকে সামলাইতে হইব। আগুন গাইস, একটু সাউন্ড কমে গাইস, বেশি সাউন্ড হয়ে গেছে। আগুন গাইস, আগুন, ওরে বাপ রে বাপ রে, আগুন এত লেক করে কেন, সাউন্ড একটা কম হয়েছে কই, এত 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 এত, ওরে বাপ রে, চক্কা মারছে গাইস, ফোর কে চক্কা গাইস, ফোর কে চক্কা, ফোর কে চক্কা, ওরে বাপ রে, ফোর কে চক্কা পারিস কেন, ফোর কে চক্কা রে, আমি মরছি রে গাইস, একই আমি দশই হইতে পারি গাইস। ফোর কে চক্কা, ফোর কে চক্কা মারছে গাইস, ফোর কে চক্কা, ফোর কে চক্কা, আমার বাবা রে বাবা কিরকম হয়ে যাচ্ছে। ডাবল না গাইস, একটা জাম দিলেছি গাইস, শয়তানে হাত দিলে, শয়তানে হাড্ডি, শয়তানে হাড্ডি, শয়তানে হাড্ডি, শয়তানে হাড্ডি, শয়তানে হাড্ডি, দূর গাইস, তো বাপরে বাপরে গাইস, গাইস বাপরে গাইস, আমি তো মরছি গাইস, আমি শেষ গাইস, আমি শেষ, আমি আর গাইস গেমটা গেছে গাইস, গেমটা গেছে। এটা পার্ট অংশ টুতে এখন আমরা পার্ট টু নাই গেছে, এটা অংশ টু গাইস, একটু সমস্যা হয়েছে তাই একটু এটা কেটাছে গাইস। দুই নাম্বার তিন নাম্বারটা গাইস, দুই নাম্বারটা একটু সমস্যা হয়ে গেছিল গাইস। একটা ভালো গেমে যেগুলো গেমে পারি সেই গেমটাই পর্যন্ত আমি হারিয়ে গেছি, এত বড় সমস্যা হয়েছিল গাইস, আর কই না গাইস। এরকম সমস্যা হইলে কান্না রাগ উঠে, তোমাদের মনে কান্না রাগ উঠবে গাইস, তোমরা কমেন্টে বলেন। এখন আমাদের সহজ একটা game যদি না পাই তাই তো আমি শেষ, আমি শেষ, সহজ একটা game না পাইলে পাইছি, পাইছি ডাইনোসর হাড্ডি পাইছে গাইস, ডাইনোসর হাড্ডি পাইছি।
ডাইনোসরের হাড্ডি, ওরে বাপরে গাইস, এটা সমস্যা করে কলিয়া। ডাইনোসরের হাড্ডি গাইস, ডাইনোসরের হাড্ডি, ও বাপরে গাইস, এই তুমি চক্কা দিছে রে, ও বাপরে ছক্কা দিছে দিছে দিছে, ও বাপরে ছক্কা দিছে রে, দিছে দিছে। হইবে না রে, হইবে না, হইবে না রে, হইবে না, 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 হইবে না গাইস। এম গো ধর শালা বেটা, এত বড় বড় একটা আইছে গাইস, একটা বাজে ডাইনোসর আইবে। ওরে বাপরে, ডাইনোসরের হাড্ডি করতে আইছে। ওরে বাপরে, ডাইনোসর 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 ডাইনোসরের বাচ্চা, ডাইনোসর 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 আইছে, ডাইনোসর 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 আইছে। ওরে বাপরে, ডাইনোসর কথা কইয়া লাভ নাই গাইস। ডাইনোসর ডাইনোসর আমরা রাস্তা না গাইস, মাইরিয়া মাইরিয়া। এখন বাহুবলী এসে গাইস, বাহুবলী এখন রাস্তাটাকে উড়াই নিব। বাহুবলী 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 বাহুবলী, ওরে বাপ রে বাহুবলী গাইস, বাহুবলী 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 বাহুবলী, ওরে ভাই ছক্কা দিয়ে দিয়েছে বাহুবলীকে। এরপর পাঁচজন এলিমিনেট হয়ে গেছে গাইস, আর আমি এখানে আছি গাইস। অন্য অন্য গাইস, অন্য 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 গাইস, ও গাইস আমি শেষ গাইস। এই রাউন্ডটাও আমি হারবো নাকি গাইস? এই রাউন্ডটা আমি হারবো গাইস, এই রাউন্ডটাও আমি হারবো গাইস। না, রাউন্ডটাও আমি হারতে গেছি গাইস।